Radhe Radhe বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। গোপুসোনার আশীর্বাদে আমি অনেক ভালো আছি। আর আজকে দশহরা, দশহরার দিনকে আমরা বেরিয়ে পড়েছি একটু গঙ্গা স্নান করব। তার মধ্যে আবার সানডে আর ফাদার্স ডে সব একসাথেই পড়েছে, তাই সানডে, দশহরা, ফাদার্স ডে, তাই জন্য সব কিছু ভাবনা চিন্তা একটুখানি প্ল্যান করে শনিবার রাত্রিরে বলা হলো যে ঠিক আছে সানডেতে আমরা গঙ্গায় স্নান করব। দশহরার দিনকে গঙ্গায় স্নান করা তো খুবই ভালো, অনেক পাপ থেকে মুক্তি হওয়া যায়। তাই গপুকেও সাথে নিয়ে নিয়েছি, ওকে না নিলে কী করে হবে, গঙ্গায় যাচ্ছি বলে কথা। আর এদিকে মেট্রোয় উঠে পড়ার পর মেট্রো থেকে নেমে গেলাম। এখানে একটা ভিডিও করতে বাধ্য হলাম, সেটা হচ্ছে এই যে দেখো পায়রাগুলো কি অপূর্ব না, ভোরবেলায় নাকি এখানে আরও পায়রা থাকে, এটা নাকি খুবই কম। আমি দেখে অবাক হয়ে গেলাম যে এর থেকেও বেশি পায়রা থাকে। আর যখন উড়ে যাচ্ছিল দূরের দিকে অসাধারণ লাগছিল, মনে হচ্ছে রিলস টিলসগুলো বানাই, বাট এত রোদ এখানে, মানে বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছে না। তার মধ্যে রোড তো পাশ থেকে গাড়ি যাচ্ছে, সেই একটা গরম লাগছে। আর এই গরমের মধ্যে আমরা বেরিয়ে পড়েছি গঙ্গা স্নান করব বলে। মেট্রোতে এসেছিল, কষ্ট হয়নি, কিন্তু রাস্তায় প্রচণ্ড রোদ। আর এই দেখো জামা কাপড় ছেড়ে একদম রেডি হয়ে গেছে তাওয়াল নিয়ে গুবলাই আর মিষ্টু। আজকে মিষ্টুর বাড়িতে এসেছি, মিষ্টুকেও নিয়ে যাব স্নান করতে। আর আমরা এদিকে বেরিয়ে পড়েছি একদম রেডি হয়ে, একদম সুইমিং কস্টিউম পরে নিয়েছে সবাই। আমরা এখন যাব গঙ্গায় স্নানে। আর সবাই দশহরায় কোথায় কোথায় গঙ্গা স্নান করলে অতি অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। আমি এই সেকেন্ডবার দশহরা গঙ্গা স্নান করছি, এর আগে অনেক বছর আগে একবার করেছিলাম। আবার এখন মিষ্টু আর গুবলাইকে নিয়ে স্নান করব। এর থেকে ভালো আর কিছু হতে পারে না। গঙ্গা স্নানে দুই গপুকে নিয়ে আমরা এসছি গঙ্গা স্নান করব বলে। এদিকে আমার মামুনিও এসছে গঙ্গা স্নান করবে। তবে আজকে আমরা এসছি একটু ওই সাড়ে দশটা কি এগারোটা, এই টাইমটা বেশ মানে পরিষ্কার ছিল জলটা, মানে ভাটার দিকে যাচ্ছে ধীরে ধীরে। জোয়ার হলে তো জল খুব নোংরা থাকে, আমরা চেষ্টা করি সবসময় ভাটার জলে একটু স্নান করা, কারণ জোয়ারের জলে খুব নোংরা আসে। ভাটার জলটা কী হচ্ছে পুরোটা পরিষ্কার থাকে। আর এইদিকে একটা মালা নিয়েছি, মালাটা কেনা হয়েছিল কালকে রাত্রিরে। মালাটা কিনেছিলাম কারণ এই যে দেখতে খুব ভালো লাগবে দেখতে, মানে এই যে গঙ্গা স্নানে যে নিচ থেকে উঠছে, যে একটা মালা নিবি ওদের গলায় থাকবে, দেখতে খুব সুন্দর লাগবে। তো একটা হলুদ মালা নেওয়া হয়েছিল। আর দেখো গপু ডুবছে আর উঠছে। ও কিন্তু অনেক দিন পর এসছে গঙ্গা স্নানে, ও লাস্ট আগের বছর এসেছিলো গঙ্গা স্নানে। আজকে খুব ভালো একটা দিনে গপু আর মিষ্টুকে নিয়ে এসেছি। আর এই দেখো নিচ থেকে শুধু উঠছে, ও শুধু ডুববে আর উঠবে, ডুববে আর উঠবে। ওর পাপারাও ডুববে আর উঠবে। আর মিষ্টু, এ দেখো মিষ্টু, মিষ্টু আবার জলের তলা থেকে আসছে। ওরা এত দুষ্টুমি করছিল গঙ্গা স্নানে এসে, সেটা বলার মতো নয়। একবার এ ওকে মারছে, ও তাকে মারছে, মিষ্টু আর গুবলাই এরকম মারামারি করছে, ঝগড়া করছে, আর গঙ্গা স্নানে ডুবছে, দুজন মিলে ডুবছে। এবারে ও তো ছোটো আর ও তো একটু বড় গপু, ও কী করছে ঢাং ঢাং করে ওকে শুধু মাথার মধ্যে মারছে। আমি একটু বকেছি, তারপরে আর মারিনি।
আর এই দেখো দুজন মিলে একসাথে উঠবে আর বসবে। গপু এতক্ষণ একা একা উঠছিল, মিষ্টু ভাবছে আমাকে কেন নামাচ্ছে না, ওই ও নেমে গেছে। ও নেমে গিয়ে এবার দুজন মিলে উঠছে। মালাটার ভেতর থেকে দিয়েছি, বেশ ভালো লাগছে না দেখতে মালাটা দেওয়াতে। আমার মাথায় হঠাৎ করে আসলো যেটা মালা নিয়ে গেলে খুব সুন্দর লাগবে দেখতে। আর এখন দুজন মিলে আমি আর মামুনি মিলে ওদের মাথায় একটু জল দেওয়া হচ্ছে, ওদের দুজনকে ধরে রেখেছে, খুব খুশি ওরা আজকে। আর স্বাভাবিক ওদের মুখ দেখেই তো বোঝা যাচ্ছে ওরা কতটা হ্যাপি হয়ে গেছে আজকে দিনে। আজকে একটা সুন্দর একটা দিনে ওদেরকে গঙ্গা স্নানে নিয়ে এসেছি। তার মধ্যে তো গরম, বাট গঙ্গার জলে যেহেতু নামলে না আর গরম লাগছে না। আর আমরা যখন গঙ্গায় ঢুকলাম দশটা কি এগারোটা নাগাদ, তখন হালকা রোদটা আবার একটু কমে গেল। গঙ্গার দিকে তো আবার গাছগাছালিও আছে, বেশ ভালোই লাগছিলো, বেশি খুব অতি উৎপরীক্ষা গরমটা লাগছিল না আমাদের। আর এদের এখন এখন এদের এখন চলবে প্রায় আমরা এক ঘন্টা কি চল্লিশ মিনিট মতো গঙ্গায় ছিলাম আজকে। আর গঙ্গার জলটা পুরো পরিষ্কার ছিল, একদম স্বচ্ছ ছিল, একটুও নোংরা ছিল না। এই জন্য জোয়ারের সময় কখনো স্নান করতে আসিনি। একবার জোয়ারের সময় স্নান করতে এসেছিলাম, এত নোংরা স্নান করতে পারিনি, চলে গেছিলাম। আর বেশ ভাটা সবে সবে নামছে তো, জলটা এখনও ফুলে আছে, যার জন্য আমরা নেমে গেছিলাম। এখন ওরা দূরের দিকে দেখছে কোথায় কত সুন্দর লাগছে। গপু তো সবই চেনে, বাট মিষ্টু নাকি প্রথম গঙ্গা স্নান করছে, আমাকে তো তাই বললো, জানি না। আর গপু তো এই নিয়ে অনেকবারই স্নান করলো গঙ্গায়। আর এই দেখো, কোনোবার না আমি ভিডিও করি না গঙ্গায় স্নান করতে আসলে, আমার খুব ভয় লাগে যদি ফোনটা পড়ে যায়। দেখছো তো ফোনটা নিয়ে একদম সিঁড়িতে নেমে গেছি জলের মধ্যে। আর আজকে মনে হলো পেট আমাকে বললো যে না চল কিচ্ছু হবে না, একটু ভিডিও করবি চল। এগুলো তো করাই হয় না ভিডিও, এর আগে তো অনেকবার গপু স্নান করেছি, তুই তো ভিডিও করিসনি। আমি বলছি ঠিক আছে চল যাওয়া যাক তাহলে, আজকে ভিডিও করবো সবার। মিষ্টুও যাচ্ছে, আর এই প্রথমবার মিষ্টু আর গপু একসাথে স্নান করছে। মানে আজকের দিনটা কিন্তু খুব স্মরণীয়, দশহরা, ফাদার্স ডে, সানডে পড়েছে, আর মিষ্টু আর গুবলাই একসাথে আজকে প্রথমবার স্নান করছে দশহরার দিনকে। এর থেকে ভালো আর কি হতে পারে। আর আমরা এই আইডিয়াটা মাথায় আসেনি যে মিষ্টুকে নেব, হঠাৎ করেই ওদের বাড়িতে গিয়ে বললাম যে চলো মিষ্টুকে নিয়েও যাওয়া যাক, মিষ্টু কেন ঘরে থাকবে। আজকে মিষ্টু গুবলাই একসাথে আনন্দ করে দুজন মিলে ঝগড়া করবে, মারামারি করবে, গল্প করবে আর স্নান করবে। আজকের দিনে মিষ্টুকেও নেব। আর আমিও একটু ছোট্ট করে একটু ভিডিও করে নিতে বললাম আমার একটা। আমাকে গুবলাই দেখো কেমন কোলে বসে পড়েছে, ও কোলে বসে পড়েছে, আর মিষ্টুকে আমি এক হাতে ধরে রেখেছি, ও ওর মার কোলে বসে থাকবে গুবলাই। আর গুবলাই বা বসে আছে, ও খুব আরামে আছে, ও যে মায়ের কোলে বসে আছে আর মিষ্টুকে ধরে থাকো মা, আমি তোমার কোলে বসে থাকবো। একটু করে জল দিয়ে দিয়ে ওদের মাথায় দিচ্ছি। আমরা জানিও যে গপু আর মিষ্টুকে কেমন লাগছে। গপু মিষ্টুর মুখটা তো খুবই সুন্দর হয়ে গেছে, মানে টুবলু টুবলু হয়ে গেছে, গুলুগুলু, আর খুব হাসছে দেখো।
আর আজকে চারিদিকটা খুব সুন্দর লাগছিল, কেন জানি না আজকে পুজো আচ্ছাও চলছিল গঙ্গার ওই ঘাটটায়। আমরা এই জন্য ছোটো ঘাটটা এসে স্নান করলাম, লোক একদমই ছিল না, আমরা এই চারজনই ছিলাম, গপু, আমি, এদিকে মামুনি আর একজন, আমরা এই পাঁচ ছজনই ছিলাম, আর কেউ ছিল না, মানে শুধু আমরাই ছিলাম ঘাটটায়, আর কেউ ছিল না। এ দেখো কেমন খুনসুটি করছে দুজন মিলে। ও দেখো গপু শুধু ডুববে আর উঠবে, আর মিষ্টু তাকিয়ে থাকে চুপ করে, ওকে ডোবানো হচ্ছে না কেন, ও তো ছোটো। কিন্তু গপুর থেকে কিন্তু মিষ্টু অনেক বড় বয়সে, অনেক, মিষ্টু অনেক বছরের পুরনো আমাদের, আর গপু তো সবে টু প্লাস, আর মিষ্টু ওর থেকে অনেক বড়। আমরা দুজন এখন একটু ঘাটে নেমে পড়েছি, মামুনিকে বললাম একটু ভিডিও করে দাও, স্মৃতিগুলো থাক আমাদের কাছে, তাই না? কখন আছি কখন নেই, তাই না? এই জন্য স্মৃতিগুলো দেখবো, যেই স্নান করতাম বা কখনো যেতে পারলাম না, সেগুলো দেখবো ভিডিওগুলো। কখনো তো ফোন নিয়ে যাইনি, অথবা স্নান করেছি, আজকে করলাম, যে থাক আমাদের কাছে ভিডিওগুলো। আর আমার ফেসবুকে ইউটিউবের আমার মিমিরা, রাধা রাধে রাধে যে আমার গোপুর মিমিরা আছে, সেই মিমিগুলো একটু দেখবে। আমরা সবাই, আমরা দুজনেও খুব আনন্দ করেছি ওদের দুজনকে নিয়ে, চারজনে যে একসাথে ডুববো। আর আমি তো বেশিক্ষণ ডুবে থাকতে পারছি না, কারণ আমি সাঁতার জানি না, আর আমি নিঃশ্বাস নিতে পারি, নিঃশ্বাস নিয়ে নিই, জল কান মুখে ঢুকে যাচ্ছে, কানে ঢুকে যাচ্ছে, এইভাবেই স্নান করছি। কী করবো, আমি পারছি পারিনি কখনো সাঁতার শিখিনি অ্যাকচুয়ালি। আর একসাথে ডুবছি আর উঠছি, খুব ভালো লাগছিলো। জল ঢুকে যাচ্ছে কানে মুখে বুঝতে পারছি, তাও করছি, মানে এসছি যখন আনন্দ তো করবোই। ও জল তো কান মুখ থেকে আবার বেরিয়েও যাবে, ডুবে না গেলেই হলো। আর একসাথে এবার দুজনে ডুববো আর উঠবো। কিন্তু আমার চুলের ওপরে খোপাটা না একদম ডোবেনি, মানে আমি তো যেহেতু নিচের দিকে বেশি নামছি না ভয়ে, আমার শরীর খুব হালকা হয়ে যায় জলে নামলে, যার জন্য আমি ওপর দিকেই উঠে আছি, বাট খোপাটা আমার ভিজছে না, ওই খোপাটা ভিজছে না। লাস্টে মগ নিয়ে গেছিলাম, মগ দিয়ে মাথায় জল ঢেলেছি, আর সবাই তাকিয়ে আছে যে এবার কোত্থেকে এসছে রে বাবা, এ মগ নিয়ে আবার কী চান করছে গঙ্গায়। আমি তো জানি যে ভাই আমি সাঁতার জানি না, আমি জলে নামলে শরীর হালকা হয়ে যায়, আমি কোথায় তলিয়ে যাবো কোনো ঠিক ঠিকানা নেই। ভাটার জলও আমার শরীরটা হালকা হয়ে যাচ্ছে, আর জোয়ারের জলে তো আমি জীবনে নামি না, যত ভালো জোয়ারের জল থাকুক না কেন। আর আমি তো আমি না ধীরে ধীরে না অ্যাকচুয়ালি বসে পড়ছি, দাঁড়াচ্ছি না, মানে আমার শরীরটা আস্তে আস্তে ছেড়ে দিচ্ছিলো, মানে সেবার যেমন হয় আর কি জলে নামলে সাঁতার না জানলে, এই জন্য চুপচাপ সিঁড়িতে শুধু বসে আছি। এখানে কিন্তু অনেকটা সিঁড়ি, বাট আমি মাঝ সিঁড়িতে বসে আছি। আমি না অতটা দূরে আমি যাবো না সিঁড়িতে, এত ভয় আমার জলে। আর এইদিকে তো খুব আনন্দ করছি আমি আর মিষ্টু। মিষ্টু বেশ ছোটো তো, ওকে ধরে রাখতে সুবিধা হচ্ছে আমার। আর ওকে নিয়ে আমি শুধু গালে ঠেকাচ্ছি, আর গপু দেখছে মা ওকে এত আদর করছে কেন, আমাকে কেন করছে না আজকে। গপু একটু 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 রেগে যাচ্ছে, আমি বুঝতে পারছি। আবার বাড়িতে এসে আদর করে দিয়েছিলাম। আর এই যে বলেছিলাম না গঙ্গায় আজকে পুজো হচ্ছে, এই দেখো মা গঙ্গার আজকে দশহরার পুজো হচ্ছিলো, বাট আমাদের ঘাটে অত ভিড় ছিল না। আর এইদিকে বাড়ি চলে এসেছি, এসে ওদেরকে লিচুর পায়েস করেছিলাম, সেকেন্ড টাইম লিচুর পায়েস করছি। অপরা একাদশীতে একবার লিচুর পায়েস করেছিলাম। আর এই লিচুর পায়েস তো আমি ইউটিউবে রেসিপিও ছেড়ে দিয়েছি, তোমরা দেখে নিও।
আর এখন সবাই ওদের দুজনকে পরিষ্কার করে জল গা হাত পা থেকে মুছিয়ে গপুকে একটা স্যান্ডো গেঞ্জি পরিয়ে দিয়েছি। মিষ্টুকে আর কিছু পরাইনি, ও ছোটোকে আর পরাতে হবে না। আর দুজনকে একটু লিচুর পায়েস খাইয়ে দিলাম, একটু জল খাইয়ে দিলাম। আর মিষ্টু না আমার ওই গুবলাইয়ের বোতল থেকে জল খেতে খুব পছন্দ করে, ওকেও একটু জল খাইয়ে দিলাম। দুজনে জল খাওয়ার পর একটু বিশ্রাম করেছে, মানে ঘুমিয়েছে প্রায় দু তিন ঘন্টা ঘুমাইছে। আমরাও খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে আমরাও একটু বিশ্রাম নিয়েছিলাম। নিয়ে তারপর আবার সন্ধেবেলায় বেরিয়েছিলাম, টিভি দেখছে ওরা এখন। এই দেখো কি সুন্দর পরপর দুজনকে সাজিয়ে বসিয়েছি যে দুজন এইদিকে বস, তাহলে দুজনেরই পায়েস খেতে সুবিধে হবে। আমি তো খাইয়ে দিয়েছি, এবার তোরা দুজন মিলে খাবি, কিন্তু কেউ ঝগড়া করবি না, কেউ মারামারি করবি না যে আমার জন্য আমার মা এনেছে তোমার জন্য আননি। সব বুঝিয়ে দিলাম। তারপরে খেয়ে উঠে আবার ওদেরকে একটু আম কেটে দিয়েছিলাম। মিষ্টি আম আনা হয়েছিল, একটু একটু আম কেটে দিই, কারণ গপু খাওয়ার পর না কিছুটা ফল খায়, তো দুজনকে আম দিলাম। আর এদিকে বিকেল হয়ে গেছে, প্রায় এখন চারটে মতো বাজে। একটু আইসক্রিমও দিলাম যে খুব গরম লাগছে একটু আইসক্রিম দিই। দুজনকে একটু আইসক্রিম খাইয়ে দেওয়া হচ্ছিলো। দেখো খুব খুশি না আজকে ওরা, যে আইসক্রিম খাওয়ানো হচ্ছে, ঘুরতে এসছে, আইসক্রিম না খেলে হয় নাকি। আর ওরা একটু বিশ্রাম করলো আইসক্রিম খাওয়ার পর, আমরাও খাওয়া দাওয়া করলাম। আর এখন না সন্ধ্যে সাতটা মতো বেজে গেছে, এখন টিফিন দিতে হবে, তাই একটু পেস্ট্রি আনা হলো, ম্যাঙ্গো ভেজ পেস্ট্রি, এটা ওটা খাইয়ে দিলাম দুজনকে। তারপর দুজনকে আবার মিষ্টুকে টাটা বলে আমরা চলে এসেছি যে মিষ্টু আবার দেখা হবে, আমরা চলে যাচ্ছি। গপুকে আবার সন্ধেবেলা সাজিয়ে গুছিয়ে নিয়ে এখন প্রায় নটা মতো বাজে, আমরা কুমোরটুলিতে এসেছি। শোভাবাজারে যেহেতু এসেছি আমরা, কুমোরটুলিতে আসবো এটা কি হয়। তা কুমোরটুলিতে এসে একটু অবাক হলাম যে দুর্গা ঠাকুর তৈরি হয়ে গেছে, এত দুর্গা ঠাকুর তৈরি হয়ে গেছে আমি ভাবিনি, মানে এত তাড়াতাড়ি অনেক দুর্গা ঠাকুর তৈরি হয়েছে। তাও তো অনেক ভিডিও আমি করিনি, ভেতর দিকে আরও দুর্গা ঠাকুর হয়ে গেছে। আর কুমোরটুলি থেকে বেরিয়ে আমরা ধীরে ধীরে এদিকে একটু আবার যে ঘাটে আমরা স্নান করেছিলাম সেই ঘাটটায় আবার এসেছি। দেখো এখন জোয়ার তো, দেখেছো জলটা কি নোংরা হয়ে গেছে। আমরা এই জন্য জোয়ারের জলে একদম স্নান করতে ভালো লাগে না, জোয়ারের জল বাড়িতে নিয়ে যাই ঠিক আছে। তারপরে গঙ্গা থেকে আসার পথে মেট্রোর দিকে আসছিলাম, মেট্রো করে এবার বাড়ি যাব। তখন একটা দিদির সাথে দেখা হলো, তখন এই দিদিটা গপুকে বলছে আমাকে একটু কোলে দেবে, কত কথা বলছে, আমাকে ভালো রেখো, তুমি ভালো থেকো, সবাইকে ভালো রেখো, অনেক কথা বলছিল। একটা ছোট্ট করে একটা ভিডিও নিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে। দেখা হবে একটা মিনি ব্লগে।